আমরা এখন ওইখান থেকে এই রাইডে এসেছি। রাইডগুলো ভীষণ ভয়ঙ্কর, মানে সবাই বলছে তারা ভয় পায় না, তারা বলছে ভয় নেই, মানে আমার আর সৌমিলি ভীষণ ভয় লাগছে।
সকাল সকাল বিস্কুট আর চা, আর এই যে এসে গেছে বিস্কুট কুমারী। বিস্কুট কুমারী দেখো, বিস্কুট দেখলেও সব মাথা ব্যথা ঠিক মানে পাগল হয়ে যায়। একবার ভাবছে পিসির কাছে যাবে না আমাদের কাছে থাকবে।
Good morning, welcome or welcome back to our channel, welcome to the laughing bride. আর এখন বাজে হচ্ছে এগারোটা মতো, আমি রেডি হয়ে যাচ্ছি। তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। ইয়েস, আমরা যাচ্ছি হচ্ছে Aquamarina। কিছুদিন আগে শঙ্খ তার ফ্রেন্ডসদের সাথে অ্যাকোয়াটিকা গেছিলো, সেদিনকে আমারও যাওয়ার প্ল্যান ছিল, বাট আনফর্চুনেটলি আমার শরীরটা খারাপ হয়ে গেছিলো বলে আমি যেতে পারিনি। সো আমাদের প্ল্যান ছিল যাবো, because ও অনেকবার গেছে, আমি কোনো দিনও যাইনি, না অ্যাকোয়াটিকা গেছি না Aquamarina। Aquamarina হচ্ছে হুগলিতে একদমই বাড়ির সামনে আমাদের, অ্যান্ড কলকাতাতেও একটু দূরে। তো আমাদের প্ল্যান ছিল যে কলকাতাতেই যাবো, বাট ফার্স্টে এটা হলো হঠাৎ করে সাডেন প্ল্যান হলো কালকেই কিছু ফ্রেন্ডসদের সাথে। সো যাচ্ছি এখন ওখানে, পরে ওখানে যাওয়া যাবে। মেন তো হচ্ছে মজা করাটাই না। সো যাচ্ছি এখন, তো রেডি হয়ে গেছি। আজকে এই একটা হোয়াইট ইয়ে হোয়াইট একটা এরকম, এটা কি বলে মানে সুতির, সুতির না, এটা তসর কাপড়ের একটা প্রিন্টেড, খুব সুন্দর। এটা সাহা টেক্সটাইল থেকে আমি কিনেছিলাম অনেক দিন আগে, অ্যান্ড অনেক দিন পরা হয়নি মাঝখানে, তো আজকে পরলাম, ভালোই লাগছে। তো চলো আজকে যা যা হবে সব এই ব্লগটাতে শেয়ার করবো। তো চলো let's get started.
বুঝে গেছে মাম্মা আমার পাপা বেরিয়ে যাচ্ছে, কত দুঃখ। আমার মাম্মা যে আজকে খাওয়াও হয়ে গেছে সকাল সকাল, এগারোটার সময় লাঞ্চ হয়ে গেছে পারফেক্ট টাইমে। তুমি একটা বিস্কুট কি খাবে? একটা বিস্কুট খেয়ে যাবা? খেয়ে নেবা? একটা বিস্কুট কি খাবে যাবার আগে? মাম্মাম দেবে বিস্কুট, খাবে? খাবে কি? ও অ্যাকচুয়ালি এতবার ফ্রড হয়েছে, ও ভাবছে যে আগে দেখবো হাতে বা ওয়ার্ড্রপ খুলেছে তারপর আমি বিশ্বাস করবো, তাই তো? শুনো, ওরে বাবি ওরে বাবি।
আচ্ছা তিতলি তো যাচ্ছে, তো তিতলি এখন বাড়ি থেকে বেরোচ্ছে, এখন এগারোটা মতো বাজে। এগারোটার সময় আমরা সবাই বেরোবো। ও বাড়ি থেকে বেরিয়ে জিয়াসের সামনে আসবে, তারপর যাবো।
এখন এগারোটা দশ মতো বাজে আর আমরা এই জাস্ট বেরোলাম। তিতলি আসবে ওদিক থেকে, এখনও ও বেরোয়নি। ফোন আমি ফোন করে যা বুঝলাম ও বেরোয়নি, এদিকে বলছে বেরিয়ে গেছে, আমি তো জানি ও বেরোয়নি, সো ওর জন্য ওয়েট করবো, তারপরে যাবো। এই যে ওর সাথে দেখা হয়ে গেছে, আর আমি শঙ্কর বাইকের থেকে পেছন দিকে ওর পাশে মানে ওর পেছনে বসে গেছি, because or company আমি তো এনজয় করি, বেশ ভাববো না।
আমরা এখন পৌঁছলাম, আর এই যে এখন ওয়েট করে আছি, এখনো ওপেনিং হয়নি না,
কেউ একটা টিকিট কাটতে যাও, অনেক লাইন পড়েছে
দাঁড়িয়ে আছে। আচ্ছা ওপেন হয়ে গেছে কি? ওপেন এখনো হয়নি। টিকিটের একটা লাইন আছে, সো এখানে দাঁড়িয়ে আছে। আর আজকে এখানে প্রচন্ড ভিড়, because এখানে আমাদের প্রাইম মিনিস্টার আসবে।
না, because আজকে ইয়ে উইকেন্ড
উইকেন্ড, হ্যাঁ না রাস্তায় প্রচন্ড ভিড়, কারণ কি এখানে এখানে মোদিজি আসবে, তাই জন্য খুব ভিড়।
খাই চ।
আর এইখানে লাইনে দাঁড়িয়েছে, এই দেখো আমরা
জল জল খেয়ে শেষ কর, ওকে টাকা দিতে হবে তো।
এখন ওই দাঁড়িয়ে আছে একজন লাইনে, তারপরে সবাই টিকিট কেটে তারপর ঢুকবো।
আমার একটা বাড়ি
সত্যি চারবার এসছিস বল?
আগের বছর।
ঢুকে গেছি, এখন লকার নেব, যেখানে জামা কাপড়গুলো রাখবো আর চেঞ্জ করবো। এই জামাতে তো ইয়ে করবো না।
এই দেখ, এই জায়গাটা, এই জায়গাটা উপরে থেকে জল পড়ে, এন্ড এদিকে একটু ডান্স এবার
হ্যাঁ এখানে জল পড়ে তো, পড়ছে না তো এখন, আর এখান থেকে জল পড়বে।
নিয়ে এসছি, আমি গাইড করছি।
পুরোটা ঘুরবো ওখানে, শঙ্খ ওরা সব টিকিট কাটছে। আমি আর সৌমিলি যেহেতু ফার্স্ট টাইম, প্রচন্ড ভয় লাগছে আমার, জলে এমনিতেও ভয় আছে, সো তাই জন্য তিতলি অনেকবার যেহেতু এসছে, সো বলছে চল ঘুরিয়ে নিয়ে এসে তোদেরকে, তাহলে ভয়টা কেটে যাবে। আমি চল, আরে চল, আমি তুমি বলছো
আজকে উইকেন্ড না, এই জন্য এত ভিড়। সানডে, স্যাটারডে সানডে খুব ভিড় হয়।
বাচ্চাদেরটাতেই চড়বো, এটা দেখে নিস, আমি বাচ্চাদেরই চড়বো।
এটা বাচ্চাদের, এটা স্মল বাচ্চাদেরটা, যেটা তোর জন্য, এটা আমাদের জন্য মিডিয়াম, ঠিক আছে, আর দেবজ্যোতির জন্য লার্জ।
তোর জন্য লার্জ, তোকে দাঁড়া না লার্জ উঠাবো।
হ্যাঁ, আমার জন্য লার্জ।
মাই গড, আমার দেখেই ভয় লাগছে। থেকে বড় রাইড
সব থেকে বড়টা হচ্ছে অরেঞ্জটা, খুব ডেঞ্জারাস আর খুব বাজে রাইড।
এটা তো
তোকে কালকে বললাম না অরেঞ্জটা, অরেঞ্জটা দেখো এদিকে আসো, ওই সমিলি এখানে আসো।
অনেকটা কি আমি বল সৌমিলি দি।
একদম ওপরে দেখছো একটা অরেঞ্জ কালার, ওই যে দাঁড়িয়ে আছে ছেলেটা, ছেলেটা দাঁড়িয়ে আছে দেখছিস? তুই ভিডিওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন চেঞ্জ করে নিলাম, লকারে রেখে দিলাম সবকিছু। এখন যাচ্ছি রাইডে মজা করতে।
এটা বডিটা ছাড়ি, গরম লাগছে।
এইটাতে এসে গেছি, এই দেখো এইটাতে, এইখানে ওয়েভ হয়, যারা এসে তারা তো জানে আমি ফার্স্ট। ভাই এরকম,
হুম, আস্তে আস্তে ডিপ, আস্তে আস্তে ডিপ।
ও বাবা। এখানে হচ্ছে ডিজে হয়, আর ওইখানটা গেলে অনেকটা মানে ডিপ, আর এইখানটা অনেকটা মানে ঠিকঠাক।
আমরা এখন ওইখান থেকে এই রাইডে এসেছি। রাইডগুলো ভীষণ ভয়ঙ্কর, মানে সবাই বলছে যারা ভয় পায় না তারা বলছে ভয় নেই, মানে আমার সৌমিলি ভীষণ ভয় লাগছে। কি বলতো, এসে না পুরো ডুবে যাচ্ছি। এনজয় তো হচ্ছে নো ডাউট, কিন্তু আমার যেহেতু জলে প্রচন্ড ভয় না, প্রচন্ড ভয় লাগছে, প্রচন্ড।
আমরাই সেই ব্যক্তি, ও আর আমি, যে এই বাচ্চাদের রাইডটা চড়তে ভয় পেলাম।
ভয় পাচ্ছে রীতিমতো, এরা ডুবে যাচ্ছে।
সত্যি কথা ভয় পাচ্ছি। আরে আমাদের হচ্ছে সাহস যোগাচ্ছে, সাহস বলছে যে কিচ্ছু হবে না,
আমি পাঁচবার গেছি। চ,
সবাই বলছে
কিন্তু আমার হ্যাঁ
আমি আমি তোর পিছনে থাকবো, তুই আগে নামবি, ঠিক আছে? না আমি আগে নামবো, আমি তোর আগে থাকবো, আমি আগে নামবো, আমি এটাই বসে থাকবো, তুই আমার পিছনে এসে লাথি মারবি, তারপর দুজন একসাথে
ওকে শেখাচ্ছে
আমি শুয়ে
চল যাবি আমার সাথে, চল।
কিভাবে হচ্ছে নামানাচি করে
আমি শুয়ে থাকলে তো আমি পড়ে যাচ্ছি, পুরো ডুবে যাচ্ছি জানো, মানে পুরো ডুবে যাচ্ছি,
ডুবে যাচ্ছে পুরো। আমি আর ও সব থেকে ভয় পেয়েছি। আমি তো জল মল খেয়ে নাকে মুখে সব জায়গায় ঢুকে।
আমিও খেয়েছি জল।
পুরো ডুবে যাচ্ছি। আর ওখান থেকে আমি উঠেছি, আমি সঙ্গে সঙ্গে
তাহলে ভাবো ওই এটা যাইনি, এটা গেলে কি করবে?
কোনটায়?
যেটা তুমি এলে ওটাই আসলে ও কি করবে?
হ্যাঁ ওটাই,
বিশাল ভয়।
ওটা তো বিশাল ভয় না, ওটা তো একটু উল্টে যায়, ওটা তো মজা বেশি, ওটার থেকে ওটাই অনেক মজা।
ও কি করবে? ওটাই ওটাই মজা আছে ওর।
ওটাই যা দেখা,
ওই যে এই মিডিলটার কথা বলছি, ওই যে ওই যে যে ইয়েলো আর গ্রিনটা, কিন্তু ওটা তো পুরো উল্টে লেগে ফেগে যায়।
ওইটা ইয়েলো আর গ্রিনটা, ওটাতে লাগে না। তুই চল চল, আমি তোকে ভিডিও করে দিচ্ছি, চল।
আর এরপর যাবো হচ্ছে না না দরকার নেই।
কেমন লাগলো? কেমন লাগলো?
এখন আমরা এইটাতে এসেছি, এই যে এই এই রাইডটাতে অনেক রাইড আছে, আর দুটো বড় রাইড আছে যেমনটা তোমরা ফার্স্টে দেখলে। সো ওই রাইড এগুলোতে পরে চড়বো, আমি তো চড়বো না ভাই, এটা তিতলি আর শঙ্খ সবাই মিলে জোর করে আমাকে লিটারালি উঠিয়েছে, তারপর আমি উঠেছি। অনেকটা ভয় কমেছে। আর এখানে অনেক গান বাজে, বেশি কিছু শুনতে পারবে না। আর ফোনটা কি বলতো অনেক রিস্কে আছে, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্যই ফোনটা রেখেছি। অ্যান্ড ফটো তো অবভিয়াসলি ফটো তোলার জন্য, স্পেশালি হচ্ছে ব্লগটা করার জন্য। আর হচ্ছে এখন ফোনটা রেখে দেবো, because আমরা যেইখানে যাবো সেখানে পুরো জল পড়বে আর ডান্সের ওখানে গান ফান বাজে, তো ওখানে ফোন রাখা ইম্পসিবল। তো এখন ফোনটা রেখে দেবো, আবার যখন লাঞ্চ করবো বা কিছু আবার আসছি, দাঁড়াও।
কমপ্লিট করে এই অবধি, তারপরে গিয়ে
তারপরে এখন বাজে হচ্ছে পাঁচটা দশ মতো। আমরা সব কিছু করে আর ফোনটা লকারে ছিল, জাস্ট ফ্রেশ হলাম। এই যে তিতলি, শঙ্খ, আমি। আর এবার আমরা কিছু একটা টুকটাক খাবো, টুকটাক না লাঞ্চই করবো। এখানে করবো কি বাইরে করবো জানি না, এখানেও করতে পারি বাইরেও করতে পারি। এবার এখানে করলে বিরিয়ানি আছে, অনেক কিছু অপশন আছে, ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে, তারপরে
এ তিতলি, তোর কি বলে কাগজটাকে তুই একবারে বার করে নে লকারে,
ও হ্যাঁ, ধরো তো তাহলে মনে হয়
বার করে নে, ওখানে লাগবে, ওরা লাইনে দাঁড়িয়ে আছে।
ফ্রাইড রাইস আছে, চিলি চিকেন আছে, তারপরে আর কি কি আছে না এখানে অপশন,
অনেক কিছু আছে, অনেক ফুড আইটেম আছে, কোনো অসুবিধা নেই।
চাউমিন আছে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আছে যেটাই।
নর্মাল একটা রেস্টুরেন্টে সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ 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 সব কিছু আছে। এবার তোমরা বাইরেও একটা দোকান আছে, বাইরেও খেতে পারো, নয়তো এখানেও খেতে পারো।
কাগজটা আমি রেখেছিলাম না,
হ্যাঁ।
বাইরেই যাচ্ছি because এখানে বিরিয়ানি শেষ, আর আমরা এখানে খেলে বিরিয়ানি খেতাম। সো বাইরে গিয়ে এখন দেখি কি কি আছে।
পনেরো দশ টাকা পাঁচ টাকা বেশি নেই, প্যাকেটে লেখা আছে দশ, কেন নেবে পনেরো?
তাহলে আমার জন্য নিয়ে আসবো, তারপরে আমি ছাড়বো।
হ্যাঁ, তোমার জন্য একটা
কেন জীবনে
হুম হুম
জিনিস নিয়ে আসবো।
হোক ঘুষ ঘুষ খাওয়ার জন্য।
আমি শোনো না, আমি সিনেমা দেখতে যাই তাই করি, এত বড় প্যাকেট তো ওটাকে ফাটিয়ে তারপরে
হুম
তোমার জন্য দুটো নিয়ে আসবো আর আমরা পাঁচটা নিয়ে আসবো।
হুম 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 হুম
পাঁচ টাকা পাঁচ টাকা দিয়ে এই দেখো দুটো নিলে তিরিশ টাকা পড়ছে, তিরিশ টাকা আমার তিনটে হয়ে যায়, তাহলে কেন আমি এখানে দেবো পাঁচ টাকা করে বেশি?
হ্যাঁ
হুম।
দেখুন একটু ঘুরতে এলে তো দু টাকা বেশি লাগে।
আবার চলে এসেছি চিকেন বিরিয়ানি, সবাই সেমই নিয়েছি চিকেন বিরিয়ানি। এই জাস্ট এখন আমরা বেরোলাম। তিতলি কোথায়? মানে পেছনে সূর্যটা দেখেছো একবার কি সুন্দর, আর ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে। অনেক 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 মজা করেছি, আর টায়ার্ডও লাগছে প্রচন্ড, because জলের মধ্যে থাকলে ন্যাচারালি একটা দেখবে ঘুম ঘুম লাগে। অ্যান্ড পেছনে সবাই আসছে, অ্যান্ড আমরা সবাই মিলে বিরিয়ানি খেলাম যেমনটা তোমরা দেখলে। এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে আসছে
হ্যাঁ আচ্ছা।
এখন এখন এই জাস্ট বেরোলাম। সো চল।
এখন আমরা কল্যাণী পৌঁছে গেছি আর একটা চায়ের দোকানে আমি, তিতলি, শঙ্খ আমরা এখন চা খাবো, because এত টায়ার্ড লাগছে না, মানে কিরকম বলতো ঘুম ঘুম লাগছে।
এবার একটু চা খাই, হালকা বাড়ি যাই, তারপরে হবে। ঠিক আছে।
সো একটু চা খেলে ভালো লাগবে, রিফ্রেশিং লাগবে।
ওকে।
সো চা খেয়ে তারপর বাড়ি যাবো।
এই জাস্ট বাড়িতে এসে ফ্রেশ হলাম, স্নান করলাম, চুল তো শুকায়নি, তাও অনেকটা এখন শুকিয়েছে, ড্রায়ার দিয়ে শুকালাম। আর এত রাতে স্নান করলে না স্বাভাবিক তো ঠান্ডা লাগে। আমি জাস্ট নর্মাল শ্যাম্পু তো করিনি, রাত্রেবেলা শ্যাম্পু করলে পুরো মানে ইয়ে ঠান্ডা লেগে যেত, জ্বর এসে যেত। নর্মাল চুল ধুয়েছি, কালকে ভালো করে শ্যাম্পু অ্যান্ড ওয়াশ করবো, হেয়ার ওয়াশ করবো বা পার্লারে গিয়ে ওয়াশ করিয়ে নেবো, because এই মাসে আমার কোনো ট্রিটমেন্টও নেওয়া হয়নি, স্পাও করানো হয়নি, তো এমনিতে যেতেও হতো। সো এখন আমার প্রায় এক মাস হয়ে গেছে, so I have to go so I have to go so কালকে চলে যাবো। অ্যান্ড এখন রাত্রেবেলা খাবো, আর কি খাবো সেটা হচ্ছে ভাত আছে দুজনের মতো, এবার শঙ্খ হয়তো রুটি আনতে পারে, কিন্তু কিছু তরকারি লাগবে না, because আজকে থেকে পিসি আমাদের বাড়িতে নটার সময় আসছে। মানে ব্রেকফাস্ট আগে কীরকম বলো তো, ব্রেকফাস্ট করতে আসতো, তারপরে আবার আর একটা বাড়িতে কাজ করতে যেত, আবার বারোটা সাড়ে বারোটার সময় এসে লাঞ্চটা রেডি করতো, আর সকাল আটটার সময় ব্রেকফাস্ট করে চলে যেত। সো কাল আজকে থেকে পিসি কালকে বলেছিল যে এরকম টাইমে আসবো, তো আজকে থেকে পিসি বলেছিল ওই বাড়িতে she left the মানে she left the job, ওই বাড়িতে রান্না করে না। <clears throat> So পিসি বলেছিল আমাকে কোথাও যেতে হবে না, তো নটার সময় আমি এসে একেবারে ব্রেকফাস্ট আর লাঞ্চটা একেবারে করে দিয়ে যাবো। মানে we were all fine যে ঠিক আছে এটাই করো, সেটা ভালোই হবে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তাড়াতাড়ি খাওয়াও হয়ে যাবে। কিন্তু আজকে তো পিসি সেম ওরকমই এসেছিলো। এবার কোনো কিছু বাজার ছিল না, ঠিক আছে, কালকে রাতে আমরা কোনো কিছু সবজি বাজার ছিল, মাছ বা চিকেন বা এসব কিচ্ছু ছিল না যে পিসি রান্না করবে। এবার পিসি বললো ঠিক আছে আমি তাহলে ব্রেকফাস্টটা করে দিচ্ছি। ব্রেকফাস্টে আমরা সকালবেলা ভাত খেয়ে গেছিলাম, ভাত আর ডাল, আমি খাইনি যদিও, বাট শঙ্খ জানে আমি খেয়েছি। এবার শঙ্খ এই ব্লগটা দেখলে জানতে পারবে যে আমি খাইনি। সো যাই হোক, আমি সত্যি খাইনি, because সকালবেলা কিছু খেয়ে গেলে না খুব আমার প্রবলেম হয়, মানে আর একেতে ওখানে যাচ্ছি because this was my first time, so ভয়ও লাগছিলো, আমি খেয়ে টেয়ে গেলে যদি বমি বমি বা কিছু হয়, তাই জন্য আমি অ্যাভয়েড করেছি খাবারটা। জাস্ট কী করেছি বলো তো, ভাতের মধ্যে মানে একটা থালার মধ্যে ভাত আর ডাল নিয়ে একটুখানি ছ্যাদরা ছ্যাদরা করে মানে একটু স্ক্যাটার ওয়েতে রেখেছি। পিসিকে বলছি পিসি প্লিজ শঙ্খকে বলবো আমি খেয়েছি, ওই থালাটা দেখেছে, আমি পিসিও বলে মানে শঙ্খ ভেবে নিয়েছে যে আমি খেয়েছি। এবার কি হয়েছে, এবার তো সকালবেলা ওরকম ভাত আন সব কিছু খেয়ে গেছিলাম। এবার পিসি বললো ঠিক আছে কিছু যখন বাজার নেই আমি চলে যাই। আমি বললাম পিসি তুমি একটা কাজ করো, তুমি তো একেবারে রান্না করে যাওয়ার কথা ছিল, কিন্তু তুমি আজকে চলে যাও, এসে আবার বারোটার সময় আসো, কালকে থেকে যেরকম টাইমে তুমি বলেছিলে যে একেবারে করে দিয়ে যাবে, আমি সব বাজার করে রাখবো, মানে শঙ্খ আর আমি সব কিছু করবো। আজকে তো বাজার নেই তো এতক্ষণ, আর সকালবেলা তখন এবার বাবা তখন জাস্ট ঘুম থেকে উঠেছে, তখন নটা বাজে। আমি বললাম এখন তাহলে আবার বাজারে যাবে, তুমি এতটা ওয়েট করবে, সো তুমি আবার এসো। সো পিসি তখন আমাকে বললো, এবার এর আগেও অনেকবার এরকম হয়েছে যে গ্যাস ছিল না, মানে গ্যাস বুক করা হয়নি, পিসি এসে এসে খাবার দিয়ে যেত। পিসির বাড়ি অনেকটা দূরে, মানে আমাদের এই পারে, পিসির ওই পারে। আজকে পিসি বললো যে আচ্ছা দাদার জন্য, মানে বাবার জন্য, দাদার জন্য আমি বাড়িতে মাংস হবে, মাংস দিয়ে যাবো। এবার বাবা বলছে না না, আমিও বলছি না না। বলছে তার মানে আমাকে কেউ তোরা নিজের মনে করিস না, তাই জন্য এরকম বলছিস। এবার মা না করতে করতে পিসি বলছে না আমি দিয়ে যাবো, ভাত আমি করে দিয়ে গেছি, চিকেন হয় পিসির ছেলে বা পিসির বৌমা বা পিসি এসে দিয়ে যাবে। আমি বাবাকে ফোন করে জিজ্ঞাসা করলাম, ওখানে বাবা বললো হ্যাঁ পিসি চিকেন না কত কিছু তরকারি দিয়ে গেছে, চিকেন দিয়ে গেছে, আর এমন দিয়ে গেছে আমাদের জন্য দিয়ে গেছে যাতে রাতে এসে কিছু না করতে হয়, রাতে যাতে আমরা খাই। এবার আমি ভেবেছিলাম পিসি শুধু বাবার জন্যই পাঠাবে, এবার বাড়িতে এসে আমি দেখলাম ফ্রিজ খুলে যে পিসি সবার জন্য পাঠিয়ে দিয়েছে। অ্যান্ড বিলিভ করো, মানে সেই শুধু চিকেন না, চিকেনের সাথে আরও অনেক কিছু পাঠিয়েছে, আমি ঠিকঠাক করে দেখিনি, সব কন্টেনারে ছিল। আমার কাছে এগুলো খুব বেশি টাচ করে, মানে এর আগেও অনেকবার হয়েছে। আর পিসি এতটা ভালো না, পিসিকে আমরা কোনোদিনও ভাবি না যে মানে পিসি আমাদের বাড়িতে রান্না করে বা রান্নার মাসি ওরকম। পিসিকে আমি সত্যি নিজের পিসির মতো, আর পিসিকে আমি ওই ব্যাপারটা করেছি বলে আমি পিসিকে ফার্স্ট দিন থেকেই বলেছি যে পিসি আমাকে তুমি তুই তুমি করে কেন ডাকো। মানে পিসি আগে না মানে আমাকে ইতস্তত নাম ধরে ডাকতো না, আমি বলছি তুমি নাম ধরে ডাকো না কেন, বলতো বৌদিমণি বৌদিমণি। আমি বলছি এইসব বলে ডাকবো না প্লিজ, এগুলো সিরিয়াল সিনেমাতে ভালো লাগে, আমি ছোটো তোমার থেকে, বা আমি তোমার মেয়ের বয়সী, মেয়ের থেকেও মানে আরও ছোটো, তুমি আমাকে নাম ধরে ডাকবে আর প্লিজ তুমি আমাকে তুই করে ডাকবে। সো এরকম। আর পিসির সাথেও এত বন্ডিং ভালো, এতটা আমরা বন্ড শেয়ার করি না। পিসিকেও যেমন আমরা ভাবি না যে পিসি ক্রিসমাস হয় বাড়িতে, পিসির বাড়িতে, সো পিসির বাড়িতে, পিসি বাঙালি, পিসির অ্যাকচুয়ালি হাজব্যান্ড খ্রিস্টান, পিসির বাড়িতে আমরা ক্রিসমাসে যাই, পিসি যখনই ভালো ভালো রান্না করে আমাদেরকে ডাকে। আমরা বিলিভ করো ওরকম ভাবি না যে পিসি আমাদের বাড়িতে রান্না করে বলে যে রান্না ওদের বাড়ি থেকে, ভাই আফটার অল শুনে হাজার পয়সাওয়ালা মানুষেরও না ওরকম মন নেই যেটা হয় না একটা পাঁচশো টাকা রোজগার করা মানুষের থাকে। মেন হচ্ছে তোমার মন। আমি এটা খুব টাচ করে গেছে আজকে, মানে আমার ভাবলাম যে তোমাদেরকে শেয়ার করি, তাই জন্যই জাস্ট শেয়ারটা করলাম। মেন হচ্ছে মানুষ কতটা ভালো, মানুষের কতটা কর্তব্য। এখনকার দিনে যেখানে টক্সিসিটিতে মানে পুরো দুনিয়া ভর্তি, সেখানে এরকম মানুষও এক্সিস্ট করে, সত্যি কথা, এরকম মানুষও এক্সিস্ট করে। আর পিসি এতটা ভালো, শুধু দিয়েছে বলে না, she is a wonderful person, wonderful মানে she is a wonderful person, wonderful human. আমার জাস্ট আমার জাস্ট মনে হলো তোমাদের কাছে, তোমাদের সাথে শেয়ার করা উচিত, মানে ইচ্ছা করলো, I felt and I did. So হ্যাঁ, তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, খুব টায়ার্ড। সো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, comment and don't forget to subscribe the Laughing Bride. Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো অ্যান্ড অলওয়েজ হ্যাপি থেকো।